তাই তাই মামা বাড়ি যাই তাই তাই মামা বাড়ি মামা বাড়ি ভারী মজা কিল মামা বাড়ি ভারী মজা কিল মামি দিলো দুধ ভাত দোয়ারে বসে খায় মামি দিল দুধ ভাত বসে খায় তাই কায়তাই মামা বাড়ি যাই মামা বাড়ি ভারি মজা কিল চড় মামা বাড়ি ভারী মজা কে তাই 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 মামা বাড়ি যায় তাই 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 মামা বাড়ি যায় মামার সাথে ছিপনি মাছ ধরতে যায় মামার সাথে ছিপনি মাছ ধরতে যায় মামা দিলো নতুন জামা খুশিতে নাচি নাচিতায় মামা দিলো নতুন জামা খুশিতে নাচি তাই। তাই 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 মামা বাড়ি যাই মামা বাড়ি ভারি মজা কে চল নাই মামা বাড়ি ভারি মজা কে নাই